বাঙালির বছর এগোয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী। তবে আমরা নববর্ষ বা পয়লা বৈশাখ দিনটি ছাড়াও বাংলা ক্যালেন্ডারের গুটি কয়েক দিনকে মনে চিরস্থায়ী জায়গা করে দিয়েছি। তার মধ্যে 25শে বৈশাখ ও 22শে শ্রাবণ তো রয়েছেই আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথের জন্য। আরেকটি দিন আমাদের আর এক প্রাণের কবি নজরুল ইসলাম, তার জন্মদিন 11ই জ্যৈষ্ঠ। ওই দিনটিও কিন্তু আমাদের বাংলা দিন হিসেবেই মনে থাকে। আজ 10ই জ্যৈষ্ঠ বসেছি তার কথা বলার জন্য, বা তার কথা শোনার জন্য বলতে পারি। জ্যৈষ্ঠের প্রখরতার মাঝে তাঁর সুরের বারিধারা শান্তি দেয় মনকে, আবার দহন দারুণ গ্রীষ্মের মতোই তাঁর বিদ্রোহী রূপ। নজরুল ইসলাম, সাম্প্রতিক সময়ের পরিপ্রেক্ষিতে তাঁর অবস্থান। আজ আকাশবাণী স্টুডিওতে আমাদের অতিথি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, প্রাবন্ধিক, লেখিকা সুচরিতা বন্দ্যোপাধ্যায়। স্বাগত জানিয়ে নি তাকে।
ধন্যবাদ।
নমস্কার দিদি, মহিলা মহলে আপনাকে স্বাগত।
নমস্কার।
ছোট্টবেলায় যখন কবি নজরুলকে চিনতে শিখি, বা প্রতিটি প্রজন্মের ক্ষেত্রেই হয়তো কথা সত্যি যে একদম প্রথমেই আমরা বলি বিদ্রোহী কবি নজরুল ইসলাম, কিন্তু বড় হতে হতে দেখি বিদ্রোহী মানুষটি কি রোমান্টিক এক গীতিকার, যিনি লিখছেন কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট, তিনি সুরে বাঁধছেন গজল আলগা করগো খোপার বাঁধন দিল ওহি মেরা ফস গই। এই দুই নজরুল আসলে তো একজনাই, কি বলবেন এই বিষয়ে?
আসলে নজরুলের কবিসত্তার আমরা এই দুটো দিক বারে বারেই লক্ষ্য করেছি। যে নজরুল বারবার তার বিদ্রোহীর ভাবনার কথা বলছেন, কখনো বলছেন আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, সেই নজরুল তার ওই একই কবিতায়, বিদ্রোহী কবিতাতেই আবার রোমান্টিক কিছু পংক্তি ছড়িয়ে দিচ্ছেন। আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী। এভাবে একই কবিতাতেও যেমন আমরা তার দুরকম প্রকাশভঙ্গি লক্ষ্য করি, তেমনি তার কাব্যের পরিণতির ভাবনার সঙ্গে সঙ্গে আমরা দেখি যে একই কবি যেমন লিখছেন অগ্নিবীণা, সাম্যবাদী, বিষের বাঁশি, তেমনি তিনি লিখছেন সিন্ধু হিন্দোল, চক্রবাক, এই ধরনের কবিতা। তার কবিতার মধ্যে এই যে রোমান্টিকতার কথা আপনি বললেন, সেই রোমান্টিকতা অনেকভাবে এসছে। একটা হলো প্রেমের তীব্র আর্তি, কিন্তু মোহিতলালের স্বরগরলে যে জৈবিকতা ছিল সেটা কিন্তু আমরা নজরুলে পাই না, বরং নজরুলের মধ্যে আমরা প্রেমের বিরহের ব্যাকুলতা অনেক বেশি লক্ষ্য করি। যে কবি লিখছেন আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। সেই মানুষটাই আবার প্রিয়ার রূপ বা দোদুল দোল এই ধরনের কবিতায় আমরা তার সেন্সুয়ালিটির একটা পরিচয় পাই। তিনি পূজারিণী কবিতায় বলছেন, কোথা গেলে ভালোবাসাবাসি পায়। ব্যক্তিগত জীবনেও তো তার অনেক ভাঙচুর ছিল, অনেক মোড় বদল ছিল, ফলে সেই যন্ত্রণা, সেই না পাওয়ার বেদনা, চূড়ান্ত দারিদ্র, বারবার নতুন নতুন পথ চলা, এই সব কিছু কিন্তু তার কবিতায় বারবার উঠে এসেছে।
নজরুলের রোমান্টিকতায় দুঃখবোধের জায়গাটা ভীষণ প্রবল ছিল, সেটাই বলতে চাইছেন।
হ্যাঁ, তার প্রথম প্রিয়া নার্গিস, তার সঙ্গে তার যে সম্পর্ক ছেদ হয়ে যাওয়া, তার চলে আসা এবং পরবর্তীকালে প্রমীলা দেবী তার জীবনে আসা, এর মাঝখানে তো অনেকগুলো বছর চলে গেছে। আর দারিদ্র্যের সঙ্গে লড়াইটা তো প্রথম থেকে চলেছে, সেইটা কোথাও তার ভেতরে একটা যন্ত্রণা, একটা বেদনার জায়গা তৈরি করেছিল।
এবং এই যন্ত্রণাটাই বোধহয় যেরকম একজন রোমান্টিক নজরুলকেও তৈরি করেছে, সেরকমভাবে এই এবং এই রোমান্টিসিজমের মধ্যে তো দেশপ্রেমটাও যোগ হয়ে যায়।
বিদ্রোহের ভাবনাটাও এনেছে। হ্যাঁ, অবশ্যই।
এবং বিদ্রোহের একটা দিক তো দেশপ্রেম।
অবশ্যই। এবং একটা সময় তো তার ওই কারার ওই লৌহ কপাট, এই গানগুলো তো মুখে মুখে ফিরছে। 1920 থেকে 1926 নজরুলের এই সময়টা, তার এই লেখা, তার গান, তার গানের উচ্চারণ, এগুলো কিন্তু জনমানুষকে প্রায় মাতিয়ে দিয়েছিল।
এবং কারারই লৌহ কপাট আজও শুনলে কোথাও না রক্ত গরম হয়ে ওঠে।
হ্যাঁ,
এই গানটার মধ্যে এই চিরায়ত ব্যাপারটা, মানে বিদ্রোহের যে চিরায়ত রূপ, সেটা কোথাও যেন প্রবহমান,
একটা আবেগের যেন চিরজীবী রূপ উনি তৈরি করেছেন।
আর ঠিক এইখানটাই বললি, খুব সাম্প্রতিক বিষয়, এটা আমরা সকলেই জানি, এই কারারোহী লৌহ কপাটকে একটু অন্যরকম সুর দিয়ে সেটাকে প্রবল একটা প্রতিবাদ এসেছিল।
হ্যাঁ, এবং কি প্রবল প্রতিরোধ,
বাঙালি এই জায়গাটুকুকে মেনে নিতে রাজি হয়নি।
সেটা কিন্তু কিছুতেই মেনে নিতে রাজি হয়নি। এবং এটাই বোধহয় ঠিক, কারণ আমরা নতুন তো কিছু নিজের মতো তৈরি করতেই পারি, যে জিনিসগুলো প্রচলিত
হ্যাঁ, কিন্তু এই সুরের যে প্রাসঙ্গিকতা এতটাই বেশি, এখনের মানুষও চায় না সেটার বদল হোক, কোনো
সেটার কোনো বদল হোক, এবং না চাওয়াটাই কাঙ্ক্ষিত, কারণ আমরা নতুন তৈরি করি না কিছু। পুরনো যেটা প্রচলিত, যেটার সঙ্গে আমাদের আবেগ জড়িয়ে আছে, তাকে নিয়ে টানা হাঁচড়া কেন? এটা আমার মনে হয়।
ব্যক্তি জীবন ও স্রষ্টা জীবন, এই দুই জীবনের কথা এসে যায়। দুখু মিয়ার মসজিদের মুয়াজ্জিন হিসেবে ইসলাম ধর্ম দর্শন অধ্যয়ন দিয়ে শুরু, তারপর লোটোর দলে গান গাওয়া। তিনি কাওয়ালির সঙ্গে লিখছেন শ্যামা সঙ্গীত, হিন্দু পুরাণ অধ্যয়ন করছেন। এই বিষয়ে যদি আলোকপাত করেন।
প্রথম থেকেই তার জীবনে আমরা দেখেছি সংকট, অনিশ্চয়তা, দারিদ্র্য, দুঃখ। পরপর চার পুত্রের মৃত্যুর পর তার জন্ম, তাই তার আদরের নাম ছিল দুখু মিয়া।
এবং অত্যন্ত দুরন্ত ছিলেন তিনি একেবারে শৈশবে। কিন্তু সেই দুরন্ত ছেলেটি অদ্ভুত শান্ত হয়ে খুব মনোযোগের সঙ্গে শুনত যখন কোথাও যাত্রাগান হতো, কবি গান হতো, কোরআন পাঠ হতো, তখন কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত মনোযোগ দেখা গেল। এরপরে আমরা জানি যে তিনি মক্তবে পড়াশুনো করেছেন, কিন্তু সেই পড়াশুনো, প্রাথমিক পড়াশুনোটুকু করেই তিনি কিন্তু আর বেশি দিন পড়াশুনো করতে পারলেন না, দারিদ্র্যের কারণেই পারলেন না। এবং তারপর তাকে মক্তবেই শিক্ষকতার তিনি কাজ নিয়েছিলেন। এরপর নানান রকম কাজ, মোল্লাগিরি করছেন, কখনো তিনি মাজারে খাদেমের কাজ করছেন, কখনো তিনি মসজিদে ইমামতির কাজ করছেন এবং তারপরে লিটুর দলে তিনি ঢুকে পড়ছেন, কবি গানের দলে যাচ্ছেন এবং ওই আসানসোলে সেন্ট সুয়াস যে স্কুল, সেই স্কুল থেকে তিনি প্রি টেস্ট দিলেন, দিয়ে তখন সৈনিক নেওয়া হচ্ছে, সেইখানে পরীক্ষা দিয়ে সৈনিক হয়ে হাবিলদারের পোস্টে তিনি চলে যাচ্ছেন করাচি। এই করাচিতে থাকাকালীন তিনি সওগাত পত্রিকায় প্রচুর লেখা পাঠাতেন। সে লেখাগুলো এত বেশি আবেগ ছিল, স্বভাবতই নামঞ্জুর হতে থাকত এবং ক্ষুব্ধ হয়ে তিনি একবার একটা লেখা পাঠিয়েছিলেন, কবিতার সমাধি, আর লিখব না, তো সেই কবিতা পরে প্রকাশিত হয়েছে এবং বাউন্ডুলের আত্মকথা প্রকাশিত হচ্ছে। যে একজন হাবিলদার তার জীবনের এই যে চড়াই উতরাই চলছে পাকডণ্ডি, সেটা তিনি লিখছেন। ফলে ব্যক্তিগত জীবনের এই যে একটা হার্ডেলসগুলো ছিল বলেই কিন্তু তার মধ্যে ওই তীব্র জেদটা ছিল,
এবং এই ভাঙচুরগুলো, মানে তিনি তৈরি হচ্ছেন ওই হার্ডলসগুলোর সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে। এবং তিনি বলছেন যে একদিন কিন্তু তোমরা আমার কবিতা পড়বে, আমার গান শুনবে।
এবং এই যে উনি কাজ করেছেন প্রধানত ইসলাম ধর্মের যে বিষয়গুলো মসজিদ সংক্রান্ত সেইখানে, অথচ তার মধ্যে আধ্যাত্মিকতার মধ্যে কিন্তু কোনো সাম্প্রদায়িকতা নেই, কোনো সম্প্রদায় তাকে বেঁধে রাখতে পারেনি কোনোদিন। তিনি কীর্তন লিখছেন, তিনি শ্যামা সঙ্গীত লিখছেন, যেগুলো আজও আমরা গেয়ে চলেছি।
আরেকটা ব্যাপার হলো যে কেন তিনি আজও প্রাসঙ্গিক, তার কারণ হলো আজকে যে জীবনে আমরা বেঁচে আছি, যে ইতর সময়ে আমরা বেঁচে আছি, সেখানে তো আমরা দেখছি শোষণ, আমরা দেখছি নিপীড়ন, আমরা দেখছি নারীর প্রতি অত্যাচার অবিচার, আমরা দেখছি সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো হচ্ছে খুব সুন্দরভাবে, খুব প্ল্যান করে। ফলে এই সব জায়গাগুলো কিন্তু নজরুল খুব প্রাসঙ্গিকভাবে ধরেছিলেন।
আর তাই নজরুল আজও আমাদের পাঠ্য থাকেন, আজও তার গান আমাদের কণ্ঠে থাকে, নজরুল গীতির প্রোগ্রাম আজও হচ্ছে। তিনি শেষ হয়ে যাননি, কারণ শেষ হতে পারেন না।
এই যে বললেন নজরুল প্রাসঙ্গিক, একদম ছোটবেলায়, মানে আসলে তার শিশুকাব্য নিয়ে আলোচনা না করলে বোধহয় অনেক কিছু আলোচনাই হয় না। আমাদের মনের মাঝের ওই যে শিশুটি বসে রয়েছে সে বেশ বেগরবাই করবে যদি নজরুলের শিশুকাব্য নিয়ে কথা না বলি। ভোর হলো দোর খোলো কবিতা বলে আমার বাবা আমায় ঘুম থেকে তুলতেন, আর আমার খুব ভালো লাগতো, এরাম তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, এটা যেন কি একটা মজার, কাঠবেড়ালি একটি মেয়ের বন্ধু হচ্ছে, আমার কাছে ভীষণ মজার ছিল। শুধু শিশু সাহিত্য নিয়েই বোধহয় বলে চলা যায় অনেক কথা। শিশু সাহিত্যিক নজরুলকে একটু জানবো আপনার কাছে।
আসলে তার ভেতরে একটা শিশু মন চিরকালই বোধহয় বজায় ছিল। সেই শিশু মন না থাকলে নতুনের প্রতি আগ্রহ যেটা শিশুদের থাকে সেটা যদি না থাকতো, তাহার বিস্ময়বোধ এটা যদি না থাকতো, তাহলে এই যে এত রকম কিছু তার জীবনে তিনি করেছেন, এটা তো সম্ভব হতো না।
বিস্ময়,
একটা জিনিসে তিনি কিন্তু স্থিত থাকছেন না, তিনি কিন্তু বারবার তার পথ পরিবর্তন করছেন, আরো ভালো কিছু করার জন্য চেষ্টা করছেন।
না।
ফলে আমরা দেখছি যে ওই যে তার ভেতরে শিশু মনটা ছিল, সেটা তাগিদেই বোধহয় তার এত কিছু লেখালেখি। আপনার কথার সূত্রে মনে পড়ছে তার এই ছোটদের যে কবিতা এবং নাটিকা, খুকি ও কাঠবেড়ালি, খাঁদু দাদু, লিচু চোর, নাটিকা পুতুলের বিয়ে, আর তার শিশুতোষ রচনার প্রথম সংগ্রহ বোধহয় আমরা পাচ্ছি 1926-এ ঝিঙে ফুলে। আর আমরা দেখি খোকা সিরিজের কিছু কবিতা, খোকার খুশি, দিদির বেতে খোকা, খোকার বুদ্ধি, খোকার গপ্প বলা। কখনো একটি ছোট বালিকা জন্টি নামে তাকে চিঠি লিখেছিলেন, তার উত্তর দিচ্ছেন কবিতায়। এই যে তার মধ্যে একটা সাড়া দেওয়ার যে আগ্রহ, এটা কিন্তু আমরা ভীষণভাবে লক্ষ্য করেছি। এবং হোদল কুতকুতের বিজ্ঞাপন, পিলে পটকা, এই যে নামগুলো, বা আমাদের সুকুমার রায়ের খাই খাই এর কথা আমরা জানি, কিন্তু নজরুল লিখছেন নতুন খাবার। ফলে আমরা দেখছি এই খাবার নিয়ে আমাদের সাধারণ প্রবণতা, একটু চুরি করে জিনিস বাচ্চারা ফল নিতে চায়, সেই প্রবণতাগুলোর কথা লিখছেন। অনেক সময় আমরা দেখি যে শিশু সাহিত্যে একটা অ্যাডভাইজারি নোট যায়, ডুজ অ্যান্ড ডোন্টসের, এটা কিন্তু একটা মরাল ভাবনার কথা যায়, কিন্তু নজরুল ঠিক সেইভাবে ততটা এটা করেননি, সেটা কিছুটা করেছেন, শিশু হয়ে বরং একে তিনি দেখাচ্ছেন যে এরকমই হয়, যদিও শেষের দিকে হয়তো লিচু চড়েও যেমন যে কানমলা না আর যাব না, এই ব্যাপারটা কাজ করছে।
মরাল। তিনি নিজেই শিশু হয়ে গেছেন।
শিশু সাহিত্যের পাশাপাশিও তো তিনি আরো অনেক কিছুই লিখেছেন, যেমন উপন্যাস, যেমন ছোট গল্প, যেমন নাটক।
হ্যাঁ, এটাই আমার জিজ্ঞাসা ছিল যে আমরা কবি, আমরা গীতিকার নজরুলকে যতটা জানি, আমরা কিন্তু গদ্যকার নজরুলকে, ঔপন্যাসিক নজরুলকে সেভাবে চিনি না। কেন?
তার কারণ হলো যে তিনি যে উপন্যাসগুলো লিখেছিলেন সেই উপন্যাসগুলোর মধ্যে ঔপন্যাসিক যে বাঁধুনি সেটা কিন্তু কিছুটা কম ছিল, এবং গল্প লিখেছেন, গল্পরসের একটা যে আবেদন সেটা কিন্তু অনেক কম ছিল। যেমন বাঁধনহারা তার প্রথম উপন্যাস, পত্র উপন্যাস, সেটা একটা নতুন টেকনিক তিনি আনছেন, এবং তার যে নায়ক নুরুল খুদা, এবং তার সেখানে চারটি মেয়ের কথা আনছেন, নামটাও খুব মজার, মিস সাহসিকা বোস, এবং তার মধ্যে তিনি এই নারী জাগরণের একটা ভাব কিন্তু আনছেন, নারীর যে তার নিজস্ব ব্যক্তিত্ব, তার না বলার অধিকার, এগুলোও কিন্তু আনছেন। পরবর্তী উপন্যাস মৃত্যু ক্ষুধা, সেখানেও তিনি আমরা খুব সৎ ঔপন্যাসিক হিসেবে তাকে আমরা দেখছি। তিনি যে নায়ক চরিত্র আনছেন আনসারকে, সেই রাজনীতি সচেতন। এবং এখানে কিছু কিছু বর্ণনা, দ্বিতীয় উপন্যাসটা স্বভাবতই 10 বছরের ব্যবধানে, 1920-তে ছিল বাঁধনহারা, 1930-এ মৃত্যুক্ষুধা।
বাঁধনহারা
10 বছরে তো একটা মানুষের পরিণতি হয়, স্রষ্টা হিসেবেও পরিণতি হয়। এবং এখানে আমরা দেখি যে সেই প্যাঁকালের মায়ের যে মৃত্যু দৃশ্য, এটা পড়লে না গায়ের লোম খাড়া হয়ে যায়। সে বলছে সে দেখতে পাচ্ছে না, যেমন হয়ে থাকে, আমরা তো কেউ জানি না মৃত্যুর পরে কি, কিন্তু মৃত্যুর অনেক সময় কাছের মানুষের দেখেছি যে সে ভয় পাচ্ছে, সে যদি জ্ঞানী থাকে।
কি হয়,
তা এই প্যাকালের মা বলছে অন্ধকার হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। আর তাদের বাড়িতে একটা প্রদীপ জ্বালানোর, একটা মোমবাতি জ্বালানোর কোনো উপকরণ নেই। তার স্বামী ঝড়ের চাল থেকে খড় আটি করে টেনে তাই জ্বালাচ্ছে, এবং সেই আটিটা জ্বলে উঠছে, তার চোখটা বড় হয়ে যাচ্ছে, মানুষটা চলে গেল, আটিটা নেভে গেল। এই যে একই সঙ্গে আগুনটা নিভে গেল, আলো নিভে গেল, প্রাণও নিভে গেল, এই জায়গাগুলো কিন্তু ভীষণ সুন্দর।
প্রাণও নিভে গেল। উপন্যাসের মধ্যেও কোথাও কাব্য মিলেমিশে গেছে।
কাব্যের প্রতিমা, একটা ছবি খুব সুন্দর করে তিনি করছেন। বা কুহেলিকা তার পরবর্তী যে উপন্যাস, সে উপন্যাস, সেখানেও আমরা দেখেছি যে ওই বাংলার স্বদেশী যুগের সন্ত্রাসবাদী আন্দোলনের কথা আছে।
মাত্র তিনটে উপন্যাসই তিনি লিখেছিলেন।
তবে এই উপন্যাসে আমরা রবীন্দ্রনাথের ঘরে বাইরে আর শরৎচন্দ্রের পথের দাবির প্রভাব বেশ স্পষ্ট বুঝতে পারি। আর ছোট গল্পের ক্ষেত্রেও তিনি উল্লেখযোগ্য নন। তার ওই ব্যথার দান গল্পগ্রন্থ 6টা গল্প ছিল, খুব উল্লেখযোগ্য নয়। কিন্তু রিক্তের বেদন যে গল্পগ্রন্থ, সেখানে স্বামীহারা গল্পটিতে ওই নারী মনস্তত্ত্বের সুন্দর একটা প্রতিচ্ছবি আমরা লক্ষ্য করছি। বা জিনের বাদশা, অগ্নিগিরি, এই গল্পগুলো শিউলিমালা গল্পগ্রন্থে বেশ ভালো বলে মনে হয়। এছাড়াও তিনি যেটা লিখেছিলেন, ওই ঝিলিমিলি যে নাটক লিখেছিলেন, তার মধ্যে অনেকগুলো নাটিকা ছিল এবং সেখানে তিনি ওই রবীন্দ্রনাথের যে রূপক সাংকেতিক ধরনের নাটক, সেই নাটকের একটা ধরন এনেছিলেন এবং ডাকঘর নাটকের কিন্তু প্রভাব খুব মন দিয়ে পড়লে মনস্ক পাঠক কিন্তু ধরে ফেলতে পারবেন। এবং আরেকটা জিনিস যে তিনি গীতিপ্রধান নাটিকা লিখছেন, গীতিনাট্য লিখছেন, আলেয়া গীতিপ্রধান নাটিকা, গীতিনাট্য লিখছেন, মধুমালা, এইগুলো কিন্তু করছেন। অর্থাৎ আমরা দেখছি যে ভালো হোক মন্দ হোক, তিনি কিন্তু নিজের সীমাকে বারবার নিজেই অতিক্রম করছেন। তিনি শুধু কবি হিসেবে, শুধু সঙ্গীতকার হিসেবে, বা তিনি তো নিজেও গান করতেন, মঞ্চে অভিনয় করেছেন, গিরিশ ঘোষের নাটকের অভিনয় করেছেন, কিন্তু তবুও তিনি কথা সাহিত্যও লিখছেন। এই যে নিজে অন্যান্য সংরূপে চলে যাওয়ার চেষ্টা, এটা কিন্তু তার মধ্যে একটা, ওই আমরা বলি প্রতিভার যে ভার্সেটালিটি, সেটা আমরা তার মধ্যে ভীষণভাবে লক্ষ্য করি।
নারীর সম্মান এবং নজরুল, বারবার আপনার সাথে কথা বলতে গিয়ে যে জায়গাতেই এসেছি নারীর কথাটা কোথাও ছুঁয়ে গেছি। মহিলা মহলে তাকে নিয়ে বলতে বসলে এই বিষয়টি বোধহয় সবচেয়ে প্রাসঙ্গিক। নারীকে কিভাবে দেখেছেন, তার ভাবনায় নারী কোথায় অবস্থান করছেন, এ বিষয়ে জানতে চাইব।
তিনি বিষের বাঁশি কাব্যগ্রন্থ উৎসর্গ করেছিলেন সেই বাংলার যে অগ্নিনাগিনী মেয়ে, মুসলিম মহিলাকুল গৌরব মিসেস এম রহমানকে। তার কারণেই কিন্তু তার দ্বিতীয় বিয়ে প্রমীলা দেবীর সঙ্গে। এবং তিনি এই নারীর অবরুদ্ধ দশা, নারীকে কখনো শারীরিকভাবে পীড়ন করা হচ্ছে, কখনো অর্থনৈতিকভাবে পীড়ন করা হচ্ছে, কখনো ধর্মের নামে পীড়ন করা হচ্ছে, এই নানাবিধ পীড়ন তিনি লক্ষ্য করেছেন এবং নারীকে তার এই সমস্ত অবরোধ ভেঙে তিনি বেরিয়ে আসার জন্য যেন প্রাণিত করতে চেয়েছেন। এবং তিনি শুধু যে নিচু শ্রেণীর নারীর যন্ত্রণার কথা দেখেছেন তা নয়, তিনি যারা সচ্ছল পরিবারে, সেই উভয় ধর্মেরই তিনি লক্ষ্য করেছেন যে সেখানে কিন্তু সে পুরুষতন্ত্রই চলছে। তাই তিনি ঘোমটা খোলার কথা বলছেন। ঘোমটা খুলে নিজের কথাটা নিজের মতো করে তো বলতে হবে, সে কথা তিনি বলছেন। এবং তিনি তো নারী কবিতায় বলেই ছিলেন যে অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি। অর্থাৎ পুরুষতন্ত্রের যে থাবাটা, সেটা কিন্তু তিনি তার মতো করে কিছুটা আলগা করার চেষ্টা করছেন এবং নারী সম্মান না পাওয়ায় তিনি পুরুষকেই দায়ী করছেন। তিনি কোথাও লিখছেন যে পুরুষ আজ জালিম, নারী আজ মজলুম। এবং মৌলিক যে জীবনের চাহিদা, সেই চাহিদাগুলোও কিন্তু নারী পাচ্ছে না। যখন তিনি দেখাচ্ছেন শেষ সওগাতে কবিতার নাম যেন আপনারে হানিল। মরমর পুত্র, মা রাত জেগে সেই মাতৃত্বের উষ্ণতায় তাপে তাকে বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু পাশেই বাপ সে ঘুমিয়ে গেছে, এমনকি স্বপ্নও দেখছে মাঠের ফসল, কালো মেঘ, ফসল কাটা ইত্যাদি। অর্থাৎ দুটো দুনিয়া কিন্তু আলাদা। তার ওই দুনিয়াটায় তার এই বিবি, তার এই মৃতপ্রায় পুত্র, সেটা কিন্তু করছে না।
অবস্থান করে না,
এমনকি বারাঙ্গনাকে মা বলে ডাকা, সেটাও তো তিনি করছেন। এবং আরেকটা আমার মনে পড়ে, রুদ্রমঙ্গলে তিনি সেই ভিখারিণীর কথা লিখেছিলেন। ভিখারিণী হাত পাতছে, সকলের কাছে চাইছে দুটো টাকা। কেন? তার তখন সদ্য বাচ্চা হয়েছে, নাড়ি কাটা হয়নি, সে এতই শির না, তার নিজের দুধ নেই, তাই সে টাকা চাইছে, খেতে দিতে বলছে। এবং সেখানেও বাবু সমাজের একজন কুৎসিত ইঙ্গিত করে যে এই চেহারা কেন টাকা দেবে, এবং তার সেই দৃষ্টিটার কথা নজরুল লিখেছেন। তার লেখার মধ্য দিয়ে যেন আমরা ওই দৃষ্টিটাকে দেখতে পাই, যে ওই একটা দৃষ্টির মধ্যে তার ক্ষোভ, তার রাগ, তার প্রতিবাদ, তার অসহায়তা সব কিছু যেন প্রকাশিত। যদি পারত তাহলে তো সে অন্যভাবেই বাঁচতে পারত। সে বারাঙ্গনা হয়েছে, সে বেশ্যা হয়েছে, কিন্তু পুরুষতন্ত্রই তো তাকে ব্যবহার করে। সে তো নিজের সন্তানটা জন্ম দেয়নি, কোনো একজন পুরুষ তো তার বাবা ছিল।
এবং আজকে
ফলে এই যে দেখার চোখ, এটা কিন্তু নজরুলের সাংঘাতিক। এবং যেখানে রবীন্দ্রনাথ ওই এলিট শ্রেণীতে ছিলেন, ফলে তার যে দুনিয়াটা, যতক্ষণ না তিনি গ্রাম বাংলায় গেছেন, শিলাইদহ, পতিসর ইত্যাদিতে গেছেন, ততদিন তার দুনিয়াটা তো এলিট। ফলে তার দেখাগুলোর মধ্যে আমরা সেই রকম মহিলাদেরই পাই, তারা শিক্ষিত মহিলা,
এবং সেখানে তিনি দেখছেন, কারণ সেই সময় ব্রাহ্ম সমাজের মহিলারাই শিক্ষিত হিসেবে সামনে আসছেন।
হ্যাঁ, তাদের শাড়ি পরার ধরন, তাদের ব্রোচ, তাদের শিক্ষা, তাদের কথা বলা, তাদের নিজস্বতা, সেটা তিনি দেখছেন, সেরকমভাবেই তার চরিত্রটা তৈরি হচ্ছে। কিন্তু নজরুল তো কোনোদিনই ওই ক্লাসকে বিলং করেননি। নজরুল তো একেবারেই এই তৃণমূল স্তরের লোক। ফলে তিনি ওই ভিখারিণী, ওই বারাঙ্গনা, ওই দালাল, এদের তিনি দেখছেন, এদের কথার ধরন তিনি দেখছেন এবং লিখছেন। তার লেখার মধ্যে তিনি এই বাস্তবতাটা, তার উপন্যাসের কিছু কিছু জায়গায়, যেমন এই প্যাকালের মায়ের মৃত্যুর কথা বললাম, তেমনি আঞ্চলিক ভাষাকে তিনি ব্যবহার করছেন, কারণ তিনি ওই মাটির কাছে ছিলেন, ফলে ওই বাস্তব ধরনটাকে তিনি আনছেন। এবং এই প্রতিবাদের কথা তার উপন্যাসও, শুধু কবিতায় নয়, উপন্যাসও, মৃত্যু ক্ষুধায় মেজ বউয়ের কথা আমাদের মনে পড়ে, বা তার গল্পে আমাদের মনে পড়ে সেই বিন্দি বলে একটি মেয়ের কথা, সে স্বামীকে খুন করলো, কারণ স্বামী আবার বিয়ে করছে, বারবার বিয়ে করছে, এবং তার জমানো টাকাগুলো নিয়ে সে তাদের বিয়েতে যে টাকা দিতে হয় সেই টাকা তার সুটকেস, তার সেই টিনের তোরঙ্গ ভেঙে নিয়ে যাচ্ছে। তখন আর সে মনে করছে যে এই খুনটা করে সে ঠিক করেছে, কেন? সে স্বামীকে পাপের পথ থেকে রক্ষা করার জন্য সে খুন করছে। 7 বছর জেল খাটছে, তারপরেও তার কিন্তু অনুতাপ নেই। ফলে এই রকম নারী চরিত্র কিন্তু আমরা পেয়েছি নজরুলের লেখায় আমরা পাচ্ছি, শুধু কবিতায় নয়, কথা সাহিত্যে তিনি আঁকছেন।
নজরুলের লেখায় আমরা পাচ্ছি। আপনার সাথে আগে কথা বলতে গিয়েও বা এখনও আপনার এই কথার মাঝে এলো নজরুলের ভাষার ব্যবহার, একটু বিস্তারিত বলুন।
ভাষার ব্যবহারে তিনি যেমন আঞ্চলিক ভাষাকে ব্যবহার করেছেন, আঞ্চলিক মানুষকে তুলে ধরতে এটা যেমন করছেন, তেমনি নারী ভাষাকে ব্যবহার করছেন। ওই যে গল্পটির কথা বললাম, রাক্ষসী গল্পটি, সেখানে এই বিন্দি নামের সেই মেয়েটি, তার মুখের তার যে সেই রাগ, সেই ধরনটা তিনি ব্যবহার করছেন। আবার উঁচু শ্রেণীর ক্ষেত্রে তারা যেভাবে কথা বলে, মিস সাহসিকা বোস যেভাবে কথা বলেছে আর এই বিন্দি যেভাবে কথা বলেছে, দুটোর কিন্তু তফাৎ আছে। তার মানে তিনি শৈলীতত্ত্ব পড়েননি, কারণ স্টাইলিস্টিক্স তখন তো ছিল না ভাষাতত্ত্বের এই আধুনিক বিভাজনগুলো, কিন্তু তিনি তার জীবনের যে শৈলী সেটা থেকেই বোধহয় শিখে গিয়েছিলেন ভাষা আমাদের কাছে একটা অস্ত্র, ভাষা তো আমাদের জ্ঞাপনের উপায়, আর আমরা প্রত্যেকে আলাদা, তাই আমাদের জ্ঞাপনের ভাষাও আলাদা হবে। একই বাংলা ভাষা, কিন্তু উঁচু শ্রেণীর মানুষ যে বাংলায় কথা বলেন, যে মার্জিত বাংলায় কথা বলেন, বস্তির মানুষ সেই মার্জিত বাংলায় তো কথা বলেন না।
বিভিন্নভাবে,
আর বস্তির মানুষদের সঙ্গে তিনি থেকেছেন, তিনি ওই জীবনটাকে পরোক্ষভাবে দেখেননি, প্রত্যক্ষভাবে দেখেছেন। ফলে তার কানে ওই শব্দগুলো আছে, তার মগজে ওই শব্দগুলো স্টোর আছে। সেই জন্য তিনি এত সুন্দরভাবে পুরুষালী দাপটের ভাষা, মেয়েলি অসহায়তার ভাষা, আঞ্চলিক মানুষের আঞ্চলিক কথ্য ভাষা এবং তার সঙ্গে সঙ্গে মার্জিত যে আমাদের একেবারে মান্যচলিত ভাষা, সব রকমই তিনি রাখছেন। আর যেহেতু তিনি মুসলমানি বাংলা প্রথম দিকে লিখছিলেন, ভাষায় আরবি ফার্সি শব্দের প্রচুর প্রয়োগ, সে তো আমরা বিদ্রোহী থেকেই লক্ষ্য করেছি।
এবং তিনি গজল যখন লিখছেন তখন তো
গজল যখন লিখছেন সেখানেও এই আরবি ফার্সি শব্দের অসাধারণ প্রয়োগ এবং উর্দু ভাষা তিনি ভালো জানতেন।
আছে।
ফলে এই যে জীবন থেকে শিক্ষা, এইটা
অর্থাৎ বলতে পারি যে ভাষা তত্ত্বের পাঠ নিচ্ছে এরকম কেউ তার ভাষা নিয়ে গবেষণা করতেই পারে, তার ভাষার বিভিন্নতা নিয়ে।
অবশ্যই অবশ্যই তা নজরুলের ভাষার যে বৈচিত্র্য তা নিয়ে তো কাজ হয়েছে, এবং নজরুলের সৃষ্টির বৈচিত্র্যের পাশাপাশি তার ভাষাগত বৈচিত্র্য, এটা তো একটা খুব ভালো কাজের এলাকা।
অর্থাৎ নজরুল ইসলাম শুধু কবি, আমরা সবসময় বলতে গেলে হয়তো বেশিরভাগ সময় বলি কবি নজরুল ইসলাম, এইটুকুতে তাকে বাঁধা যায় না। এবং এই যে আমাদের সামান্য সময়, এই সামান্য সময়ও আমরা চেষ্টা করেছি তাকে অনেকটা বাঁধতে, কিন্তু হয় না। তিনি একজন অপার বিস্তৃত ব্যক্তিত্ব। আমরা একটুখানি ছুঁয়ে যেতে পেরেছি তার কথা, তিনি প্রাসঙ্গিক।
অবশ্যই অবশ্যই আজও প্রাসঙ্গিক, কারণ জীবনে তিনি যেগুলোর কথা বলেছিলেন, সাম্যের কথা, এক সমতলে সকলের থাকার কথা, কোথায় আজ ভারতবর্ষের 2% লোক তারা সব পেয়েছে দেশে আছে।
মানে আজও আমাদের সেই কথাগুলোই উচ্চারণ করে যেতে হচ্ছে,
উচ্চারণ করে যেতে হচ্ছে, কারণ বাদ বাকি 98% লোক তো সাধারণ, তাদের স্বপ্নগুলো ক্রমশই ওই কচুরিপানা যেমন সরে সরে যায়, সরে সরে যায়। এবং নজরুল অসাম্প্রদায়িকতার কথা বলেছেন, তিনি হিন্দু মুসলিমের এক বৃন্তে দুটি ফুলের কথা বলছেন, তিনি বিদ্রোহের কথা বলছেন, তিনি বলছেন সমস্ত মানুষ খেতে পাক, এই কথা বলছেন, নারী পুরুষের সাম্যের কথা বলছেন, তিনি প্রেমের ব্যাকুলতা, বিরহ ব্যাকুলতা তার কথা বলছেন, গ্রাম বাংলার প্রকৃতির কথা বলছেন, আমাদের খুব চেনা প্রকৃতির কথা তিনি বলছেন। এবং এইভাবে নজরুল যে সহজ বাংলায় কবিতাগুলো লিখেছিলেন, তার গান লিখেছিলেন, সেগুলো আজও কিন্তু প্রাসঙ্গিক। এবং বঙ্গবন্ধু মুজিব তার চল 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 এই গানটিকে তাদের মিলিটারি সার্ভিসের রেজিমেন্টেড গান, সেই গান হিসেবে ঘোষণা করেছিলেন 1971-এর পর। ফলে আমরা দেখতে পাচ্ছি যে নজরুল তার সামগ্রিক যে প্রতিভা, তার বিচ্ছুরণ, তা নিয়ে আজও আমাদের কাছে প্রাসঙ্গিক হয়ে আছে
এবং আজও আমাদের বড় কাছের মানুষ হয়ে রয়েছে।
অবশ্যই অবশ্যই। তার গান বিশেষত নানান রকম গান, ভক্তিগীতি, প্রেমগীতি, গজল, হাসির গান, কোনটা নেই, সব রকম গান তিনি লিখছেন। সে গানও তো আজও আমাদের সম্পদ হয়ে আছে। আজও আমাদের ছায়াছবি ইত্যাদিতে নজরুলের গান ব্যবহৃত হচ্ছে সিকোয়েন্স অনুযায়ী। ফলে নজরুল 100 বছর বাদেও কিন্তু প্রাসঙ্গিকই।
আমাদের প্রাণের মানুষ নজরুল ইসলামের জন্মজয়ন্তীর প্রাক্কালে, একদম আগের দিন 10ই জ্যৈষ্ঠ, আপনাকে পেয়েছি আমাদের স্টুডিওতে। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরও আমাকে আমন্ত্রণ করার জন্য। আমিও আমার ভাবনাটুকু আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারলাম, তার জন্য কৃতজ্ঞতা। নমস্কার।
নমস্কার দিদি, খুব ভালো থাকবেন।